রায়হান রাফি আন্ধার নামে কোনো সিনেমা বানাচ্ছে আমার মনে হয়। আন্ধার না অন্ধকার? অন্ধকার তো হচ্ছে কাজী মারুফ, কাজী হায়াতের খুব মারাত্মক একটা হিট একটা সিনেমা। তো এটা মনে হয় আন্ধার। এখন মনে হয় কেন বলতেছি, ওনার খোঁজ খবর একটু কম রাখি, কারণ উনি অনেক বড় ডিরেক্টর, আল্লাহ ওনাকে অনেক বড় ডিরেক্টর হিসেবে বানাইছে, উনি অনেক বড় বড় কাজ করতেছে, করুক। তো আন্ধার সব কিছু আন্ধার করে দিব আমার মনে হইতেছে। তবে ও সরি, আন্ধার না, আন্ধার লাইট করে দিব, হয়তো উজ্জ্বল করে দিবে, ইন্ডাস্ট্রি হয়তো অনেক ভালো একটা কিছু পাবে। সিরিয়াসলি বলতেছি, শয়তানি করতেছি না। কারণ কি, এখানে আমার খুব প্রিয় একজন মানুষ আছে, খুব প্রিয়, খুব প্রিয়। যদিও উনার আমি প্রিয় কিনা জানি না, বাট আমি ওনাকে অনেক পছন্দ করি। সেটা হচ্ছে সিয়াম আহমেদ। সিয়ামকে আমি অনেক লাইক করি, লাভ করি। তো আমাদের ইন্ডাস্ট্রির লাভগুলো তো মুখে মুখে, ভিতরে ভিতরে না। আমি সিয়ামকে এগুলো কখনো বলি নাই, বাট সিয়ামকে আমি অনেক পছন্দ করি এবং আমি মন থেকে চাই সিয়াম স্টাবলিশড হোক এবং ও দাঁড়িয়ে যাবে। তো এই আন্ধারের গল্প আসলে কিছুই জানি না। একটা ভালো সিনেমা আসলে, আর যদি রোজার আগে দেয় তাহলে খুবই ভালো। মানে রোজার আগে বলতে কি, মানে এই বছর দেয় তাহলে ভালো, কারণ কি সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই হিসেবে সাকিব ভাইয়ের সোলজার এবং এই রায়হান রাফির আন্ধার যদি আসে, আমার মনে হয় ভালো। এই বছরে আসলে আমি খুশি হব ব্যক্তিগতভাবে। আরেকটা জিনিস আপনাদের বলি, আপনারা এটা রায়হান রাফিও করে, এটা মানে মানে এটা কেন করে দেখেন, আন্ধারের পরে প্রচারণায় যে হচ্ছে সাকিব ভাইয়ের তুফান 2 বা হচ্ছে তাণ্ডব 2 এর কথা বলে। কেন বলে? এটা সাকিব ভাইকে একটু লাগায় না দিলে প্রচারটা জমে না, এটা হলো বাস্তবতা। এটা রায়হান রাফি স্বীকার করুক আর না করুক, আপনার আমার বুঝতে অসুবিধা হয় না, কারণ আমরা প্রাপ্তবয়স্ক লোক। তো যে ব্যাপারটা বলতে চাই সেটা হলো তুফান 2 আর তাণ্ডব, এইটা একটা মানে এইটা সবাই বসে আছে 2 এর জন্য। আমি অনেক আগে বলছিলাম যে এটা হবে না। কেন হবে না আমি জানি না, মানে আমার কাছে কেন জানি মনে হয় হবে না, কখনোই হবে না বাংলাদেশে। কারণ শুধু শুধু এইটা একটা হাইপ উঠানো। দেখা গেছে যে আন্ধারের প্রচারণায় গেছে তুফান টুর কথা বলতেছে, বা উনি অন্য ওনার আরেকটা সিনেমা আছে নূরের প্রচারণায় গেছে, উনি হচ্ছে তাণ্ডবের টু এর কথা বলতেছে। এটা হয় কারণ কি, এটা প্রচারের একটা মানে ব্যাপার। কারণ সাকিব ভাই এমন একটা জিনিস, এমন একটা বস্তু, এমন একটা ডায়মন্ড যে ওনার একটু লাগাই দিলে সেই কন্টেন্ট হিট। তো এটা রায়হান রাফি ভালো করে জানে এবং রায়হান রাফি খুবই মেধাবী, এ লোকটা অসম্ভব মেধাবী।
বিশ্বাস করেন অসম্ভব মেধাবী, সত্যি কথা বলি। কিন্তু ওনার মেধাটা না কয়েকটা জায়গায় আটকে আছে। মানে এটা আমি সামনাসামনি কোনো বলতে পারি না, উনি যদি আমার কন্টেন্টটা দেখে তাহলে আমি বলবো। উনি নির্দিষ্ট 4-5 জন শিল্পী নিয়ে কাজ করে, উনার শিল্পী তৈরি করার ক্ষমতা নাই। উনি মাঝে এক আর্টিস্টকে হুমায়ুন ফরিদি বানানোর চেষ্টা করছে, ব্যর্থ হয়েছে, উনি তাকে এখন আর নেয় না। উনি এখন একজন, দুইজন, তিনজন, চারজন, তিন চারজন শিল্পী, মানে এর বাইরে উনি যেতেই পারে না। উনার ধারণা, উনার না শুধু, মানে ওনাকে বলতেছে কেন, উনি ফেমাস এবং উনি স্টার ডিরেক্টর নিঃসন্দেহে। কারণ ইন্ডাস্ট্রিতে স্টাবলিশড এবং মানে স্টার ডিরেক্টর খুব কম, তার ভিতরে রায়হান রাফি একজন। তো এই রায়হান রাফি হচ্ছে, রায়হান রাফির কথা কেন বলতেছি, ওনার কথা বললে মানুষ শুনবে, অন্যদের তো এইভাবে চিনে না, অন্যদেরও এই বাতিকটা আছে। রায়হান রাফি যেমন ছোট পর্দার তিন চারজন শিল্পী ছাড়া মনে করে যে উনি বাংলাদেশ, উনি ছাড়া এটা কেউ পারে না, উনি এইটা ছাড়া, উনি এইটা ছাড়া পারে না, উনি এটা ছাড়া, এর বাইরে কাউকে নিয়ে ট্রাই করে না। এটা খুব বাজে অভ্যাস, মানে তৈরি করা জিনিস নিয়ে খেলতে চায়। তো এটা আসলে বাহাদুরি নাই, তৈরি করা জিনিস নিয়ে খেলা। এহতেশাম স্যার বা হচ্ছে সোহানুর রহমান সোহান স্যার বা আরও যারা আছে, ওনারা কিন্তু নতুন আর্টিস্ট তৈরি করতো। কিন্তু রায়হান রাফি বা অন্য দুই চারজন ডিরেক্টর যারা আছেন, ওনাদের এই তৈরি করার ক্ষমতা আল্লাহ দিছে কিনা জানি না। তো সামনের দিক এই তৈরি করার তৌফিক দান করুক, এইটা আমি চাই। তবে একটা ডিরেক্টরের কথা আমি বলতে চাই, উনি আমার জন্য কি করবে না করছে আমি জানি না, কিন্তু ওনারে আমার দিল থেকে দোয়া, মেহেদী হাসান হৃদয়। আমি বলে দিলাম ভাই, এই ডিরেক্টর বাংলাদেশের এক নাম্বার ডিরেক্টর হবে, মানে সেটা এখন হোক আর 2 দিন পরে হোক। অলরেডি সে প্রমাণ করে দিছে হচ্ছে ইয়া নিয়া, মানে আপনার বরবাদ নিয়া। বরবাদ বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সাকিব ভাইয়ের কেরিয়ারের সব থেকে বড় হিট, যে যা বলে, এবং সব থেকে মানে এইরকম অ্যাকশন সিনেমা এই বাংলাদেশে হয় নাই, অন্য অন্য দেশে হয়েছে। বরবাদ যে কি সেটা যারা দেখছে তারা, বরবাদের আশেপাশে কোনো সিনেমা নাই, সাকিব ভাইয়ের আশেপাশে কোনো সিনেমা নেই। এই বরবাদের ডিরেক্টর মানে মেহেদী হাসান হৃদয় জাস্ট ফাটায় ফেলবে, মানে আমি এটা বুকে হাত দিয়ে বলতে পারি। আমি ওনাকে খুশি করার জন্য বলতেছি না, ওনাকে আমি চিনি, কারণ ওনাকে আমি কবে থেকে লাভ করি সেটা আমি আরেকবার স্মরণ করাই দিই। কোনো একটা নাটকের শুটিংয়ে সারাদিন পরে রাত 10:30টার দিকে প্যাক আপ করে দিচ্ছে। ওই দিন খরচ মিনিমাম 4 থেকে 5 লাখ টাকা। নিলয় ভাই ছোট পর্দার অনেক বড় স্টার, উনি আর্টিস্ট। আমি ওই দিন থেকে ওনাকে পছন্দ করছি, ওনার মুড নাই। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে ভাই, শুটিং প্যাক আপ করলেন কেন রাত 10:30 11টার দিকে? কয় ভাই মুড নাই। ওই দিন থেকে আমি ওনাকে লাভ করি। এবং আমি যদি ভিতর থেকে কাউকে সম্মান করি, আপনারা জানেন কাউকে গোনায় নিয়ে আমি কথা বলি না, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন, যত বড় অ্যাডাম হোক না কেন, আমি মেহেদী হাসান হৃদয় একটা লোক, যার সামনে গেলে আমি চুপ থাকি, যাকে আমি মন থেকে রেসপেক্ট করি এবং যাকে আমি দিল থেকে দোয়া করি, এই ছেলেটা একদিন দাঁড়াবে, দাঁড়াবে, দাঁড়াবে। এবং মেহেদী হাসান হৃদয় বাংলাদেশের one of the best director হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচায় রাখে ওনাকে, এবং আমি বেঁচে থাকলেও দেখতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।